ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে মানি প্ল্যান্ট নিয়ে কিছু কথা আলোচনা করব। দেখুন, এখানে যে মানি প্ল্যান্টগুলো রয়েছে, এখানে তিন রকম প্রজাতির মানি প্ল্যান্ট রয়েছে। এদিকে রয়েছে মার্বেল মানি প্ল্যান্ট, আর যেটা লোকালে পাওয়া যায় সেই এক প্রজাতির রয়েছে, আরও একটি রয়েছে গোল্ডেন মানি প্ল্যান্ট। এই দেখুন, খুব সুন্দর কিন্তু লাগে এই গাছগুলো, প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দর লাগে দেখতে। এরকম হ্যাঙ্গিংয়ে যদি আমরা ঝুলিয়ে দিতে পারি তাহলে কিন্তু খুবই ভালো লাগে দেখতে। এছাড়াও টবে রেখেও কিন্তু গাছকে একটা ঝাঁকের মতো করেও কিন্তু আমরা সুন্দরভাবে গ্রো করতে পারি। এই গাছগুলো তো সারা বছর গ্রো হয়, তবে এরকম একটা সময় আছে যেই সময়তে গাছের পাতা হলুদ হতে থাকবে, গাছের পাতা শুকিয়ে যাবে, ঝরে পড়বে, গাছ গ্রো করবে না, যেমন গাছ তেমনই থাকবে, গ্রো করবে না, কিন্তু দেখা যাবে যে কিছু পাতা শুকিয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। তো কোন সময়তে এই গাছগুলোর এরকম অবস্থা হয় এবং সেই সময়তে আমরা কিভাবে যত্ন করব, পরিচর্যা করব, সেই সব কিছু নিয়েই আজকের এই ভিডিওটি করছি। তো দেখুন, এখানে যে গাছগুলো রয়েছে এখনো কিন্তু সুন্দর রয়েছে, কারণ এই গাছগুলো সারা বছরই গ্রো করে, সারা বছরই গ্রো করতে থাকে। দেখুন, এইভাবে গ্রো করে করে একদম নিচের দিকে এই যে ঝুলে পড়েছে। তবে এই গাছ একেবারেই নষ্ট হয়ে যাবে না এরকম, কিন্তু আগার পাতাগুলো খুবই ভালো থাকবে, কিন্তু গোড়ার পাতা কিছু দেখুন এখানে দেখাই, এই যে সব শুকিয়ে, এই যে সব শুকিয়ে গেছে। হ্যাঁ, তো এগুলো শুকিয়ে যাবে, কারণ এখন শীতকাল, এই শীতকালে কিন্তু এই গাছ গ্রো করে না। তবে একেবারেই যে নষ্ট হয়ে যাবে এরকমটা নয়, কিন্তু বেশ কিছু পাতা ডাল এগুলো ভালো থাকবে, কিছু পাতা এইভাবে হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে এরকম ঝরে পড়বে। তো এগুলো কিন্তু এই অবস্থাতে কিন্তু দেখুন এরকম যে শুকিয়ে যাচ্ছে বলে কোনো রকম ভয় পাবেন না যে গাছ বোধহয় নষ্ট হয়ে যাচ্ছে, কারণ যারা নতুন গাছ করছেন তারা এখন যে শীতের যে ফুল গাছগুলো, সেই ফুল গাছ কিনে নিয়ে এসে বসাচ্ছেন, তার সাথে হয়তো ভাবছেন মানি প্ল্যান্টও এনে বসাবো। তো মানি প্ল্যান্ট এনে বসাবেন, বসানো যাবে, কোনো অসুবিধা নেই। এখানে দেখুন প্যাকেটে একটি কাটিং বসিয়েছিলাম, খুব সুন্দরভাবে গ্রো করেছে। তো এরকম যদি নার্সারি থেকে কিনে নিয়ে আসেন তাহলে বসাবেন, কিন্তু গ্রো করবে না গাছ, ঠিক আছে। এই দেখুন, এই যে আগার যে পাতাগুলো এইরকম কিন্তু কচি কচি পাতা আর বের হবে না, গাছের স্টিকগুলো লম্বা হবে না, কারণ শীতকালে যেহেতু এই গাছ গ্রো করে না, তাই শীতকালে এই গাছকে বসানোর পরে যদি মনে করেন যে গাছ কেন বড় হচ্ছে না, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, মনে হয় গাছের কোনো সমস্যা হচ্ছে, এটা কিন্তু নয়। এই সময়তে এই গাছের এরকমই অবস্থা হবে। তো আমরা কিভাবে এই গাছের পরিচর্যা করব যাতে করে একেবারেই গাছ নষ্ট না হয়ে যায়, মানে গাছ পচে না যায়। তো আমরা কি করব, এই সময়তে কিন্তু বেশি খাবার দেব না। খাবার বলতে শীতকালে আমরা খাবার দেবই না। যদি আমরা নার্সারি থেকে কিনে এনে বসাই, প্যাকেটের থেকে বের করে বসাবো, তো সেই যে আমরা বসাবো সেই রকম একই রকমভাবেই মাটি তৈরি করব, যেভাবে আমরা বর্ষাকালে গরমকালে মাটি তৈরি করি সেইভাবেই মাটি তৈরি করব। মাটির সাথে কিছুটা বালি, কিছুটা জৈব সার দিয়েই বসাবো, কোকোপিট দেবো, তবে জল দেবো যখন দেখবো মাটি শুকিয়ে আসছে তখনই জল দেবো। এছাড়া যে পুরোনো গাছগুলো রয়েছে এই গাছে আমরা আর কখনো খাবার দেবো না এই শীতের সময়টা। শীতের পর থেকেই আবার এক মাস দেড় মাস দু মাস পর পর খাবার দেওয়া যেতে পারে। যে কোনো জৈব খাবার এই গাছে দেবেন, তাহলেই দেখবেন খুব ভালো হচ্ছে। তবে একটা কথা আবারও বলছি যে গাছ কিন্তু একেবারেই খারাপ হয়ে যাবে না। যেরকম এই দেখুন নিচের দিককার এই গাছগুলো কিন্তু পাতাগুলো খুবই ভালো থাকবে, শুধু ওপরের যে পুরনো পুরনো যে সব পাতাগুলো এই যে কিছু, এগুলো আরও সব শুকিয়ে যাবে। তো এইভাবেই কিন্তু এই গাছগুলোকে দেখা যায় যে শীতের সময় গ্রো করে না, আবার শীতের পরেই দেখবেন গাছ আবার গ্রো করা শুরু করে দিচ্ছে। সেই সময় শীতের পরে যদি মনে করেন যে কাটাই ছাঁটাই করবেন, তো কিছু কাটাই ছাঁটাই করে দিলে আবার নতুন করে কুশি বেরিয়ে আবার নতুনভাবে টব, নতুন করে টব ভর্তি হয়ে যাবে। আর এই গাছের তো হচ্ছে সেরকম রোদ্দুরের প্রয়োজন হয় না, সকালের কিংবা বিকেলের হালকা রোদ্দুর আসলে এই গাছগুলো খুব ভালো গ্রো করে। এমনকি যদি রোদ্দুর নাও আসে, ভালো আলো পেলেও কিন্তু এই গাছগুলো ভালো গ্রো করে। তাহলে খাবারের কথা বলেছি, জলের কথাও বলে দিয়েছি, কোথায় রাখতে হবে সেটাও বলে দিয়েছি। আর শীতের সময়টা যেহেতু গ্রো করে না, তাই হচ্ছে শীতের সময় কেন গ্রো করছে না এই নিয়ে চিন্তা করবেন না। আর খুব বেশি বেশি করে খাবারও দেবেন না যে গ্রো করছে না, হলুদ হয়ে যাচ্ছে, পাতা শুকিয়ে যাচ্ছে, এই অবস্থাতে খাবার দিয়ে দিই। খাবার দিয়ে দিলেই গাছে, যেহেতু গাছ গ্রো করে না, গাছ খাবার খেতে পারে না, সেই কারণে কিন্তু গাছে ফাঙ্গাস লেগে তারপরে পুরো গাছটাই নষ্ট হয়ে যেতে পারে, হয়তো পচে যেতে পারে, মরে যেতে পারে। তো সেই কারণেই বলবো যে এইটুকু শুধু একটু মেনটেন করবেন। আসলে আমরা তো বুঝতে পারি না যারা নতুন গাছ করি, যে ভাবি যে গাছ বোধহয় একটু হলুদ হয়ে আসছে কিংবা গ্রো করছে না, খুব বেশি করে খাবার দিয়ে দেবো, কিন্তু না, একটা সময় আছে যেই সময়টাতে এই গাছগুলো একটু থেমে থাকবে। মানে সারা বছর তো এই গাছগুলো থেকে যায়, একবার এনে বসালে বছরের পর বছর ধরে এই গাছগুলো আমাদের সাথে থেকে যায়, কিন্তু শীতের সময় কিন্তু এই গাছগুলো আর গ্রো করে না। তো শীতের পর থেকে আবার গ্রো করবে। তো এই এইটুকু জানানোর জন্যই আজকের এই ভিডিওটি করছি, কারণ অনেকেই বলেন যে দিদি গাছ গ্রো করছে না, তারপরে গাছ পচে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তো সেই কারণেই আজকের এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।